দেখো বন্ধুরা, সকাল সকাল জল এসে গেছে, আর ওই যে মা এসেছে জল ভরতে, আর আমিও এখন জল ভরবো। আর ওই যে দেখতে পাচ্ছ গামলার মধ্যেও অনেক জামা কাপড়ও ভিজিয়েছি। আর এই যে দেখো ছেলে খুব বিরক্ত করছে, ও যাবে এখনই স্নান করবে, কান্না করছে। ওই যে দেখো স্নান করবে, কান্না করছে। তো বলো তো এখন সকাল 7টা বাজে, 7টার সময় জল আসে, 7টা বাজে এখন। তো সকালবেলা অন্য অন্য কাজগুলো করে নিয়েছি। তো এই 2-3 দিন হয়ে গেছে বাড়িতে, মানে এ বাড়িতেই থাকি, ও বাড়িতে যাই না, এ বাড়িতেই রাতের বেলাও থাকছি। তো ওই যে দেখো মা জল ভরছে, আর আমি এখন ভরবো জলটা। তো গেছিলাম দোকানে, দোকানে গেছিলাম ছাপ মানে জামা কাপড়গুলো ভিজাবো, তো ছাপ ছিল না, তো গিয়ে ছাপ নিয়ে আসলাম। আর নিয়ে এসেছি এক প্যাকেট টোস্ট, চা বানাবো, চা খাবো সেই জন্য। আর নিয়ে এসেছি ডাল আর এক প্যাকেট বিস্কুট। তো চলো দেখাবো সেটা তোমাদের, সেগুলো শেয়ার করব কি কি নিয়ে এলাম। তো এখন এই যে দেখো রান্না করার জল ভরা হয়ে গেছে, খাওয়ার জল ভরবো। আর এই যে দেখো আমার খোকন সোনা পিছন পিছন দৌড়াচ্ছে। আর এই যে কাজকর্ম করছি, তার মধ্যেও একটা টেনশন থেকেই যাচ্ছে, টেনশন থেকেই যাচ্ছে জানো তো। ওই যে কালকে বললাম না যে মেয়ের হাতের ছাপটা উঠছে না, ব্যাংকের খাতা খুলতে পারছি না, সেই যে টেনশন, রাতের বেলা আমার একদমই ঘুম হয়নি। আর এখনও সেই টেনশনটা রয়েছে। বাবা মাঠে চলে গেছে কাজে, এখন কাকে পাঠাবো আমি সেইখানে যেখানে গেলে হাতের ছাপটা ঠিক করে নিয়ে আসতে পারবো, সেই ব্যারাকপুরে। ভাবছি নিজে যাব ছেলে মেয়ে দুজনকে নিয়ে, কি করব, বাবা কখন আসবে, বাবা যাবে কি না, এই একটা টেনশন। মাকে বলেছিলাম, মা বলছে তোর বাবা চেনে না জানে না কোথায় যাবে। আমিও তো চিনি না জানি না, আমিও কখনো যাইনি। তো এই নিয়ে একটা টেনশন খুব কাজ করছে, সেই রাতের বেলা আমার ঘুম হয়নি। এমন মানে এই যে এক একটা টেনশন এসে পড়ে, আর যতক্ষণে না মেটে ততক্ষণে আমার সেই টেনশনটা কিছুতেই যায় না। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো।
আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি ভালোই লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। তো মায়ের জল ভরা হয়ে গেছে। এখন দেখো আমি এই যে বাসনগুলো মেজে নিয়েছি, তো এখন ধুয়ে নিচ্ছি। তো ছেলেকে নিয়েছে মা। ও দুষ্টুটাকে ছেড়ে দিয়ে কিছুই করা যায় না, কেউ না কেউ ওর পিছনে থাকতেই হয়। তো মাকে বললাম তোমার জল ভরা হয়ে গেছে, তুমি ওকে একটু নাও আর আমি কাজগুলো সেরে নিই। তো দেখো আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে, জলও ভরা হয়ে গেছে। এখন জামা কাপড়গুলো কেচে নেব। এই যে এক গামলা পুরো জামা কাপড় ভিজিয়েছি। সকাল সকাল যদি কেচে ধুয়ে না দিই তাহলে আবার শুকাবে না। তো দেখো সকালবেলা একসাথে আমার তিনটি কাজ হয়ে যাচ্ছে, জল ভরা, দিকে জামা কাপড় কাচা, তারপরে বাসন মাজা, তারপর চা করব, আবার রান্না বান্না করতে হবে, অনেক কাজ পড়ে রয়েছে। আর এই যে দেখো আমার খোকন সোনা ও দিদার কোলেও থাকতে চাইছে না, দৌড়ে দৌড়ে আমার কাছে দৌড়ে কাছে চলে আসছে বারবার। আর ওই যে দেখতে পাচ্ছ পিছনে ধোঁয়া বেরোচ্ছে, তো ওইখানে আমি ডিমের যে টেরেগুলো হয় না ওইগুলো ধরিয়ে রেখেছি। তার কারণ প্রচণ্ড মশা, প্রচণ্ড মশা বাড়িতে, চারিদিকে পাট বাগান আর মাঝখানে বাড়ি, তো এতটা মশা হয়ে গেছে মানে এক সেকেন্ডের জন্য হাতটা না নেড়ে বসে থাকা যায় না, এত পরিমাণ মশা হয়েছে। সেই জন্যই ডিমের টেরে ধরিয়েছি, ধোঁয়া হলে মশাগুলো দূরে চলে যাবে সেই কারণে। তো দেখো এই যে আমার সমস্ত জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিয়েছি, অনেক জামা কাপড় হয়েছে আজ। তো কালকে তো ধোয়া হয়নি, সেজন্য আজকে বেশি জামা কাপড় হয়ে গেছে। আর এদিকে দেখো বিছানাটাও তুলে নিলাম, নিয়ে এই যে উপরটা ভালো করে ঝাড়ু দিয়ে ঝেড়ে নিচ্ছি। এই কাজগুলো করছি আর চিন্তা করছি যে কি করব, কি করব, কিভাবে সমাধান হবে আমার এই কাজটা। তো চলো দেখতে থাকো কিভাবে সমাধান হলো, কিভাবে হবে সমাধান দেখতেই পাবে ব্লগের শেষে গিয়ে। তো দেখো বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। এসে এই যে চাও করা হয়ে গেছে। তো এখন সবাই মিলে আমরা চা খাবো।
তো এক হাতে ক্যামেরাটা ধরেছি, ফোনটা, আর এক হাত দিয়ে ঢালছি, কিন্তু ওই যে ছাঁকনিটা রয়েছে ওটা সরাবো কি করে? তো আবার চায়ের ইয়েটা রেখে দিয়ে তারপর আবার ছাঁকনিটা সরিয়ে সরিয়ে চাটা ঢাললাম। তো এইভাবেই আমাকে ভিডিওগুলো করতে হয়, জানো তো, খুব সমস্যা হয় একা একা ভিডিও করতে গেলে। তো ছেলের জন্য ভাতটা বসিয়ে দিলাম ওই যে সাইডে কুকারে। তো যদি কুকারে ভাতটা বসানো হয় না, তো ভাতটা ভালো নরম হয়, ছেলেকে খাওয়াতে গেলে ভালো হয়। আর ওই যে হাঁড়িতে যে ভাতটা রান্না করি খুব শক্ত হয়ে যায়।
তোমারে দেবো না তো, দেবো না তো, চা দেবো না তো। চা খাবা তুমি? চা খাবা? গরম, হাত দে না, গরম বাবা গরম, হাত দিয়ে না, ঠান্ডা করে দেবো, ঠান্ডা করে দেবো, খাবা খাবা।
তো ওই যে দেখো টোস্ট কিনে নিয়ে এসেছিলাম দোকান থেকে, তো এখন সেগুলো বয়ে এনে ঢেলে রেখে দিচ্ছি, না হলে আবার নরম হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। আর এদিকে এই যে দেখো কত ডাল কিনে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ? 50 গ্রাম ডাল। এই জীবনে প্রথম 50 গ্রাম ডাল এনে রান্না করলাম আজকে। এর আগে কখনোই এতটুক ডাল কিনে আনে রান্না করিনি। তো দুজন খাবো তো হয়ে যাবে একবেলা। তো দেখো এখানে আমার রান্না বান্নাও হয়ে গেছে, আজকে আর শেয়ার করলাম না রান্নাটা। আলু ভাজি করেছি, মেয়ের খাওয়া হয়ে গেছে ভাত, তো আলু ভাজি আর এখানে থানকুনি শাক বাটা করেছি, আর এখানে ডাল এই যে রান্না করেছি দেখো পেঁয়াজ রসুন দিয়ে মুসুরির ডাল। তো এখন এগুলো দিয়েই খাওয়া দাওয়া করব। মেয়ের খাওয়া হয়ে গেছে, ছেলেরও খাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো কাঁঠাল নিয়ে এসেছিলাম কালকে রাতের বেলা ও বাড়ি থেকে। আর এদিকে দেখো এটা হচ্ছে রাতের বেলার খাবার, আলু ভাজি আর ভাত। সকালবেলা তো ডাল রান্না করেছিলাম, ওই যে বললাম না 50 গ্রাম ডাল, তো সেটা তো শেষ হয়ে গেছে। আর এখন রাতের বেলা ভাত খাবো কি দিয়ে, তো আলু ভাজা আর ভাত খেয়েছি রাতের বেলা।
তো বন্ধুরা এখন বাজে রাত 9:30, রাতের বেলার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন 9:30 বাজে, আমিও চলে এসেছি এই যে দেখো মশারির মধ্যে। তো বাইরে থাকা যাচ্ছে না, খুব মশা, খুব মশায় কামড়াচ্ছে, সেজন্য মশারির মধ্যে এসেই তোমাদের সঙ্গে কথা বলছি। তো সেই সকালবেলা তোমাদের সঙ্গে কাজকর্মগুলো শেয়ার করেছিলাম, তারপর আর কোনো কিছু শেয়ার করা হয়নি। তার কারণ কি জানো তো? তার কারণ মোবাইলটা নিয়ে গেছিল মেয়ে, আর মেয়েকে নিয়ে গেছিল বাবা, মানে ওরা বাবা আর হচ্ছে আমার মেয়ে দুজনে গেছিল সেই আধার কার্ড ঠিক করতে।
তো আধার কার্ডটা ঠিক করে এসেছে, আমার মাথা থেকে সেই বড় চিন্তাটা দূরে গেছে, একটু হলেও দূরে গেছে। আর চিন্তাটা দূর করতে 500 টাকা খরচাও হয়েছে, তার কারণ আধার কার্ডটা ঠিক করতে 500 টাকা নিয়েছে। তো বন্ধুরা, পয়সা গেলেও কাজটা ঠিক মতন হয়েছে, এটাই বড় কথা। পয়সা তো খরচা হবেই, সব পয়সা খাওয়ার জন্য বসে থাকে, পয়সা না খরচা হয়ে যায়। আজকাল এমনিতে কিছুই হয় না, পয়সা দিলে সব কিছুই হয়। তো যাই হোক, পয়সা দিয়ে হোক যেভাবে হোক কাজটা হয়েছে, এটাই বড় কথা। আর এখনও পুরোপুরিভাবে চিন্তাটা আমার দূরে যায়নি, মানে যতক্ষণ ব্যাংকের খাতাটা খুলে স্কুলে জমা দিতে পারছি ততক্ষণে কোনো চিন্তা যাচ্ছে না। একটু হলেও দূরে গেছে, কিন্তু পুরোপুরিভাবে এখনও যায়নি। স্কুলে খাতা মানে ব্যাংকের খাতাটা করে জেরক্স করে জমা দিতে হবে, তারপর চিন্তাটা দূরে যাবে। তো দেখি কবে কি হয়, ব্লগগুলো দেখতে থাকো, তাহলেই জানতে পারবে খাতা মানে ব্যাংকের খাতাটা কবে খোলা হয়। আর আধার কার্ডটা এখনও হাতে পাইনি, হাতে পাবে তারপর তো। তো চলো বন্ধুরা, ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই, ঘুম পাচ্ছে আমার। তো দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা।